ছাদ খামারিগণ যে শিকড় প্রযুক্তি মডেল অনুযায়ী শালিখা উপজেলায় একটা মডেল তৈরি করেছি এবং সেখানে এডিআই এবং পিকেএস সামান্য কিছু সহযোগিতা করেছে। আজকে উপজেলা পরিষদের সম্মানিত কৃষি অফিসার মহোদয় আমাদের এখানে আসলেন। আসলে এখানে এসে মনটা ভরে গেল যে আসলে কত চমৎকার হয়েছে, এনারা খাচ্ছে এবং বিশেষ করে সবাই ছবি তোলার জন্য আসে। এই যে শিকড় প্রযুক্তি অনুসারে কেমন ফলাফল হয়েছে, তা আগে আমার যে এই যে বাড়ির মালিক যিনি করেছেন সেই মালিকের সাথে একটু তার উপকার কি হয়েছে, তারপরে আমরা টেকনিক্যাল বিষয়গুলো কৃষি অফিসারের কাছে যাব। আসসালামু আলাইকুম আন্টি। আচ্ছা, আপনার কি নাম বলেন তো?
সাড়ে সাড়ে
হ্যাঁ, সারাজান। আচ্ছা, এই যে ছাদ বাগান যে করলেন, এটা করে কি লাভ হয়েছে আপনার?
ভালো হয়েছে, খাবার খাতে পারতেছি, হ্যাঁ, প্রতিবেশীকে দিতে পারতেছি।
আপনি কি খেতে পাচ্ছেন? হ্যাঁ, প্রতিবেশীদের দিতে পারতেছেন খেতে? আর সব প্রতিদিন তো এটা ই করতে আসে না, ওই ছবি তুলতে আসে, তাই তো?
হুম।
আচ্ছা, অনেকে বলে ছাদের ক্ষতি হবে, এটা কি কোনো ছাদের ক্ষতি হয়? পানি জমে? হ্যাঁ, একেবারে ছাদটা শুকনো থাকে, অনেক চমৎকার। তাই যাই হোক, আমি এরপরে সম্মানিত কৃষি অফিসার শালিখা উপজেলা পরিষদের, উনি কৃষিক্ষেত্রে অনেক কাজ করেছেন, শালিখার একটা কৃষির যুগান্তরকারী পরিবর্তন আনছেন। আমি তার সাথে একটু পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই যে কৃষির যে প্রতি মমত্ব, আপনার শুনেছি আপনার উপজেলায় অনেক সুন্দরভাবে আপনি কৃষিকে ঢেলে সাজাচ্ছেন। তা আজকে এই যে ছাদ খামার দেখতে আসছেন, এটা কেমন লাগছে এবং যে শিকড় প্রযুক্তির কথা আপনাকে বলেছি ওটা কেমন লাগছে, এই বিষয়ে একটু দয়া করে আমাদের বলবেন এবং আমরা দেখতে চাই যে আসলে আপনার মাধ্যমে আমরা জানাতে চাই।
ধন্যবাদ। দেখুন, বর্তমানে আমাদের চাষের জমি দিন দিন কমে যাচ্ছে।
জি
তো এই কমে যাওয়ার কারণে আমাদের বিকল্প চিন্তা করতে হবে। একসময় চাষের জমি ফুরায় গেলে আমরা চাষাবাদ কোথায় করব।
জি জি জি
তো সেই লক্ষ্যে প্রত্যেকটা বাড়ির যদি ছাদকে আমরা একটা খামার হিসাবে গড়ে তুলতে পারি বা ছাদ বাগান করতে পারি, তাহলে আমাদের নিজেদের যেমন শাকসবজি বা ফলমূলের চাহিদা মেটাতে পারি, তাছাড়া উনি যেমন বললেন প্রতিবেশীদেরকেও বিতরণ করতে পারি। তাছাড়া সবচেয়ে বড় যে সুবিধা, এই খামারি করে যে ফসলগুলো উৎপাদন হচ্ছে এগুলো নিরাপদ।
জি
বাজার থেকে আপনি যে ফসল বা যে সবজি কিনবেন এগুলো বেশিরভাগই অনিরাপদ।
জি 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 জি
তো এই জন্য আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে পরামর্শ দিচ্ছি যে এই ছাদ বাগান করার মাধ্যমে সুন্দর পরিকল্পিতভাবে, দেখতেছেন কত সুন্দরভাবে এখানে এনারা করছে, আমরা কৃষি বিভাগ পরামর্শ দিচ্ছি। তাছাড়া এডিআই কর্তৃক তারাও এটা মানে পরীক্ষামূলকভাবে কাজ করতেছে।
সমন- সমন্বিতভাবে আমরা যদি সবাই সম্মিলিত প্রচেষ্টা করি, তাহলে যে রুট টেকনোলজি যে টার্ম আপনি বলতেছেন, সেই সেই সেটা ব্যবহার করে আমরা যদি পুরা ছাদকে কাজে লাগাইতে পারি, তাহলে আমরা মনে হয় আমাদের পুষ্টির চাহিদা মিটবে, আমাদের শাকসবজির চাহিদা পূরণ হবে এবং সেক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের প্রয়োজন মেটাতে পারবো বলে আমি মনে করি। এই জন্য আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। এনার মতো ইনি একজন মডেল বলা যায়, কারণ পরিকল্পিতভাবে যে সুন্দর করে এখানে বাগানটা করছেন, এ পাশে আরো জায়গা আছে, আরো করতে পারবেন এবং এনার দেখা দেখি আশেপাশের মানুষ উদ্বুদ্ধ হয়ে করবে। আমরা সেই প্রচেষ্টা চালাবো। ধন্যবাদ।
ধন্যবাদ। কৃষি অফিসের পক্ষ থেকে কোনো সাপোর্ট যদি থাকে, আপনি আমি অনুরোধ করব যে শুধু এই খামারটা না, এটার মডেল অনুযায়ী সব জায়গায় ছড়ানো যায় কিনা, তাহলে আমাদের পুষ্টি নিশ্চিত হবে। দর্শক মণ্ডলী, আপনি এক এক করে দেখাই যে এই যে এইটা দেখুন, এখানে সুন্দর করে করেছে, এইটা বেডটা মন ভরে যাচ্ছে, আসলে এই বেডটা দেখে মন ভরে যাচ্ছে। এরপর এই শাকগুলো খা সাথী ফসল হিসেবে শাক করা হয়েছে। এরপর শাক উঠে গেলে সাথে সাথে এই যে মিষ্টি কুমড়া আছে, ওপাশে শসা আছে। এরপরে এই যে এখানে মূলা লাগিয়েছে, তা মূলার কথা একটু বলি, এই মূলার জন্য আরেকটু গভীর লাগে, পাঁচ ইঞ্চি, সর্বোচ্চ পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি মাটির জন্য মূলা খুব অ্যাপ্রোপ্রিয়েট। এই মূলা লাগিয়েছে, তা শাক খেয়ে ফেলবে এবং বিশেষ করে পাঁচ ইঞ্চিতে হবে আশা করা যায়। এই বেড থেকে প্রচুর পরিমাণে সবজি তারা খেয়েছে এবং খাওয়ার পরে তারা বিশেষ করে প্রতিবেশীদের দিয়েছে। এইভাবে প্রত্যেকটা ছাদ খামার যদি গড়ে তোলেন তাহলে পারিবারিক পুষ্টি নিশ্চিত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত।